করে চরে নতুন ঘর তোলার।
বরগুনার বামনা উপজেলার রুহিতার চরে ভূমিদস্যুদের হামলায় চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন স্থানীয় কৃষকরা। এর প্রতিবাদে আজ বৃহস্পতিবার বেলা এগারোটায় বামনা শহরের মূল সড়কে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ করে বামনা উপজেলার সর্বস্তরের জনগণ। তাদের অভিযোগ, বেতাগীর প্রভাবশালী একটি চক্র জোরপূর্বক চরে প্রবেশ করে কেটে নিয়েছে উঠতি ফসল ও মাছ ধরার ফাঁদ, আটক করে এবং মহিষ নিয়ে আবার ফেরত দেয়। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত কৃষকরা উপজেলা প্রশাসনের মাধ্যমে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে স্মারকলিপি প্রদান করেছেন। তাদের দাবি, রুহিতার চর সম্পূর্ণরূপে বামনা উপজেলার অন্তর্ভুক্ত, সুতরাং বেতাগীর দাবির কোনো আইনি ভিত্তি নেই। চরের শান্তি ও কৃষকদের নিরাপত্তা রক্ষায় দ্রুত প্রশাসনিক পদক্ষেপের দাবি জানাচ্ছেন স্থানীয়রা। রুহিতার চরের শান্তি নিশ্চিত হোক, এই প্রত্যাশা এখন সবার।
নির্মমভাবে অত্যাচার করেছে, সেই ফ্যামিলির সেই একজন উপার্জনকারী ব্যক্তি।
বামনা উপজেলার দায়িত্বে আছেন। এজন্য এই কাগজটা এখন স্মারকলিপিটা পাথরঘাটা যাবে, সেখান থেকে নির্বাহী অফিসারের ফরওয়ার্ডিং নিয়ে জেলা প্রশাসকের কাছে যাবে। এরপরে সেখানে কি ব্যবস্থা গৃহীত হয় আগামীকাল আমরা সেটা ফলো আপ করবো। তারপরে আপনাদেরকে পরবর্তী পরামর্শ করে পরবর্তী কর্মসূচি আমরা গ্রহণ করব।